প্রেম করে বিয়ে করেছিলাম বলে বাপ মা আমাকে মেনে নেয়নি। পুরা কপাল, স্বামীটাও মারা গেল, সন্তান নিয়ে কষ্ট আছে। আমি একটা যুবতী মেয়ে, আমার একটা সঙ্গী দরকার। আমি সবসময় পর্দা করি, যে আমার সত্যিকারের ভালোবাসবে, যদি আমার মুখটা দেখতে চান তাহলে আমাকে একটা ফোন কিনে দিন।
ফোন কিনে দিলে আপনি তাকে তো মুখটা দেখাবেনই তো, নাকি সবাইকে দেখাবেন কোনটা?
হুম। না না, সবাইকে দেখাবো কে যে আমার পাশে থাকবো তারাই তো দেখাবো, যে আমার দেখবে অবশ্যই।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক পদ্মাশীল এক ধার্মিক এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হুম, মোটামুটি ভালো আছি আমি।
নাম কি আপনার?
আমার নাম খাদেজা।
খাদিজা, খুব সুন্দর নাম। খাদিজা আপু নামটা সুন্দর, একটা ধার্মিক নাম, দেখতেও ধার্মিক। সবসময় পর্দা করেন নাকি ইউটিউব আসছেন দেখে পর্দা করছেন, কোনটা?
এইবারে প্রথম এলাম।
আচ্ছা, এভাবে সবসময় পর্দায় থা- থাকেন আপনি, মানে কাউকে কখনো মুখটা দেখান না?
হ্যাঁ। হুম। না,
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আমার একটা ছেলে আছে।
ও, আপনি বিবাহিত?
হ্যাঁ, আর স্বামী মারা গেছে।
আ- আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্বামী মারা গেছে কতদিন হয়েছে?
হয়েছে অনেক বছরই।
তো তো এত বছর কিভাবে চলতেছেন?
টুকটাক মানুষের বাড়ি কাজ করে চলাই চলতেছি। এখন ছেলেটা এসে পড়ে মাদ্রাসায়।
ছেলে মাদ্রাসায় পড়ে?
হুম।
আচ্ছা, ছেলে মাদ্রাসায় পড়ে, তো খরচ কে দেয়, আপনি দেন?
হুম, যা পারি তাই দিই।
কি দেন, কিভাবে কি কিভাবে কি খরচ চালান?
যে মা বাসা বাড়ি কাজ করি, বাসা বাড়ির কাজ করা যা পারি জোগাড় করি, জোগাড় করে দিই।
আপনার পরিবার আর কেউ নাই দেখার মতো?
না।
বাবা মা কেউ নাই?
না, বাবা মা দূরে থাকে।
আচ্ছা, বাবা মা কাছে থাকেন না কেন?
না, বাবা মা এখানে থাকে না।
এখন তো আপনার একটা সঙ্গী দরকার, ঠিক না? একটা ছায়া দরকার, কারণ আপনার স্বামী নাই।
তার জন্যই তো প্রতিবেদনে আসছি, যে আমার পাশে থাকবো, সঙ্গে আমার বাচ্চার দায়িত্ব নেবো, আমার দায়িত্ব নেবো।
আচ্ছা, তো বাবা মার কাছে যান না কি? রাগ করে কি বিয়ে করছিলেন নাকি কোনো কারণে,
হ্যাঁ, রাগ করে বিয়ে করছিলাম তার জন্য।
মানে প্রেম করে বিয়ে করছিলেন, এই জন্য বাবা মা গেলে মানে নেয় নাই না?
হুম। না।
আচ্ছা, স্বামী কি কাজ করতো?
স্বামী এই যে এই চালাতো, রিক্সা চালাতো।
আচ্ছা, তো এখন যদি কোনো রিক্সা চালক বা ভ্যান চালক আপনাকে বিয়ে করতে চায়, আপনি করবেন?
হুম, কর্ম।
তাহলে মুখ ডাইকে আসছেন, সবসময় পর্দা করেন। তো একটা মাল পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন না?
হ্যাঁ, না পাঁচ না, হুম।
তো একটা মেয়ে মানুষ তো মনে করেন, একটা ছেলে মানুষ তখন একটা মেয়েকে পছন্দ করে যখন তাকে দেখে ভাল লাগে।
হুম,
তো আপনাকে দেখে কি মনে হয় ভাল লাগবে?
ভাল লাগতে পারে, স্বাভাবিক।
আচ্ছা, আপনার নিজের প্রতি বিশ্বাস আছে তো?
হুম।
তো কিভাবে দেখবে আপনারা, আপনি তো মুখে খোলেন না।
এখন দেখবো, যখন আমার একটা ভিডিও কল কিনা দেবো তখন দেখতে পারবো। আমার তো ভিডিও ফোন নাই তার জন্য।
আচ্ছা, তো দশ নাম কি বললেন? খাদিজা না?
হুম।
তো তার নাম্বারটা হচ্ছে zero one seven four two zero two nine four one zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven four two zero two nine four one zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।